বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। কাছে ও দূরে, দেশে ও দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিও দেখছো সবাইকে আমার আজকের রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকের পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী পিঠা নারকেল ও তিলের কুলি পিঠা বা তিলকুলি পিঠা। গ্রামে মা চাষিরা আগে বছরে একবার বা দুইবার এই পিঠা বানাতো, অনেকগুলি করে বানাতো, পুরা মাস ধরে খাওয়া যেত। এই পিঠার প্রধান উপকরণ হলো তিল। এটাকে আমরা কালো তিল বলবো না সাদা তিল বলবো বুঝতে পারছি না। আগে আমরা এটাকে কালো তিল বলতাম। আসলে কালো তিলের উপরের খোসাটা ফেলে দিলে ভিতরে একটা সাদা দানার মতো বের হয়, এটাই সাদা তিল। সাদা বা কালো যার যেটা খুশি বলতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আর কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে চলে যাই। তিলকুলি পিঠা বানানোর জন্য আমার যা যা লাগবে আজকে আমি তোমাদের দুইভাবে পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে পিঠার ভিতরের পুরটা রেডি করে নেব। এজন্য এখানে আমি নিয়েছি কোরানো নারকেল দেড় কাপ, তারপর নিয়েছি ভাতের চাল এক কাপ। এই চালটা আমি ভেজে তারপর গুঁড়া করে নেব। এখানে নিয়েছি জিরা এক এক চা চামচ, জিরাটাও আমি ভেজে গুঁড়া করে নেব। এরপর নিয়েছি সাদা তিল, সাদা তিলটাও ভেজে গুঁড়া করে নেব। নিয়েছি গুড়, আমি এখানে আখের গুড় নিয়েছি, তোমরা চাইলে খেজুরের গুড় বা চিনি দিয়েও পিঠাটা তৈরি করতে পারবে। এবার পুরটা তৈরি করে নেব। এর জন্য একটা প্যান চুলায় দিয়ে তার মধ্যে প্রথমে গুড়টা দিয়ে দিলাম। এখানে আমি দেড় কাপের মতো গুড় নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি গুড়টা গলে যাওয়ার জন্য। দর্শক, গুড়টা গলে যাওয়ার পর তিন চার মিনিট জাল করে নিয়েছি যাতে গুড়টা একটু আঠালো হয়। গুড়টা একটু আঠালো হওয়ার পর সাথে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেলটা দেওয়ার পরে আরও তিন চার মিনিট জাল করব, কারণ নারকেলের সাথে কিছুটা পানি থাকে, সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করতে হবে। এ পর্যায়ে আবারও আঠালো হয়ে গেছে। আমি এবার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা আমি ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারবে। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটাও আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, এখানে আমি কিছুটা পেস্তা বাদাম ব্লেন্ডে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তারপর সবকিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর কিছুটা ঠান্ডা হলে হাত দিয়ে এভাবে করে বানিয়ে নিতে হবে। এই তো একটা পুর বানিয়ে নিয়েছি, আরও কয়েকটা বানিয়ে নিয়েছি, আর একইভাবে সবগুলো বানিয়ে নেব।
আমি সবগুলো পুর বানিয়ে নিয়েছি। আমি পিঠাগুলো দুইভাবে বানিয়ে দেখাবো, তেলে ভেজে এবং খোলায় ভেজে বা তাওয়ায় ভেজে। এবার আমি পিঠার বাইরের আবরণটা রেডি করে নিচ্ছি। এর জন্য একটা পাতিলে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া দুই কাপ পরিমাণ। আমি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, তোমরা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়েও পিঠাটা বানাতে পারবে। চালের গুঁড়াটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তারপর কিছুটা ঠান্ডা করে ভালোভাবে ময়ান করে নেব। এই তো ভালোভাবে ময়ান করে নিয়েছি। তারপর একটু লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। এবার একটা একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। তারপর টুকরোগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো যাতে ড্রাই হয়ে না যায়। এবার একটা টুকরা নিয়ে রুটি বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নিতে হবে, চালের রুটি যেমন বানায় আর কি। আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা পুর দিয়ে সাইডে কিছুটা পানি লাগিয়ে দিচ্ছি, তাতে মুখটা ভালোভাবে সিল হবে। এবার ভাঁজ করে হাত দিয়ে চেপে দিচ্ছি। তারপর এরকম একটা পিঠা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এই তো একটা পিঠা বানিয়ে নিয়েছি। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই তো আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি। আর একইভাবে সবগুলি পিঠা বানিয়ে নিব। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার ভেজে দেখাবো। ভাজার জন্য একটা প্যান চুলায় দিয়ে তারপর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। যারা তেলে ভাজা পিঠা খেতে পছন্দ করো না তারা এভাবে পিঠাগুলো বানিয়ে খেতে পারো। এক মিনিট হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি আর এভাবে দুই তিনবার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আমি এক ব্যাচ পিঠা ভেজে নিয়েছি আর একইভাবে সবগুলি পিঠা ভেজে নেব। আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি আর দেখতেই পারছো এটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এবার আমি অন্যভাবে বানিয়ে দেখাচ্ছি। এজন্য প্রথমে একটা বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দুই কাপ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ তেল নিয়েছি। আমি একবারে দেব না, আস্তে আস্তে অল্প অল্প করে দেব। এখন নর্মাল পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। আমার দুই কাপ ময়দার জন্য এক কাপ পানি পুরোটা লাগেনি, কিছুটা বেঁচে গেছে। এবার বাকি তেলটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে ময়ান করে নেব। ময়ান করা হয়ে গেলে উপরে কিছুটা তেল দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার ডোটা সেট হয়ে গেছে। আমি আরও একটু ময়ান করে তারপর একটু লম্বা করে নিলাম। এবার একটা নাইফের সাহায্যে কয়েকটা ভাগে ভাগ করে নিলাম। এবার একটা ভাগ নিয়ে রুটির মতো বেলে নিচ্ছি।
একটু পাতলা করে বেলে নিতে হবে। একটা রুটি বেলে নিয়েছি। এবার যে পুরগুলো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা পুর নিয়ে পিঠার উপরে দিয়ে সাইডে একটু পানি লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু আঠার কাজ করবে। এবার একটা পিঠা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। এই তো একটা পিঠা বানিয়ে নিছি। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি আর একইভাবে সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। এবার ভেজে দেখাবো। ভাজার জন্য এরকম একটা লোহার কড়াই চুলায় দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে। কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এক ব্যাচ ভাজা হয়ে গেছে। আর একইভাবে সবগুলি পিঠা ভেজে নেব। আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। দেখতেই পারছো এটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর এই পিঠাগুলো বানিয়ে তোমরা এক মাস সংগ্রহণ করতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।